Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সিক্সের জ্যামিতি অঙ্কন, যেটা 100-এর 100% তোমাদের থার্ড ইউনিটে আসবে 22.3, এবং আর একটা চ্যাপ্টার করাবো, 100-এর 100% গ্যারেন্টি দিয়ে বলছি ওখান থেকে আসবে। তো 22.3-এর আগে অনেকগুলো করিয়ে দিয়েছি, আজকে সবগুলো করানো সম্ভব নয়, আজকে দু একটা করাচ্ছি। যেমন তিনের ই করাচ্ছি, তিনের ই করাচ্ছি, আর আমরা করাচ্ছি পাঁচের দাগেরটা আর চারের দাগেরটা এবং ছয়ের দাগেরটা। তো প্রথমে এটাতে আছে কি, চাঁদা ছাড়া সেট স্কোয়ারের সাহায্যে 105 ডিগ্রির কোণ আঁকতে হবে, আর চাঁদা ছাড়া সেট স্কোয়ারের সাহায্যে 45 ডিগ্রি কোণ আঁকতে হবে, আর চাঁদা ছাড়া 120 ডিগ্রির কোণ এঁকে তাকে সমান চার ভাগে ভাগ করতে হবে, আর একটা যে কোনো ত্রিভুজ এঁকে তার তিনটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে কি হচ্ছে, চাঁদা ছাড়া আমরা কিভাবে 105 ডিগ্রি কোণ আঁকবো। চাঁদা ছাড়া 105 ডিগ্রি কোণ, প্রথমে আমরা যে কোনো একটা, তোমরা পেন্সিল দিয়ে করবে, আমি পেন দিয়ে করাচ্ছি কারণ একটু তোমাদের দেখতে সুবিধা হবে, ডিপ হবে বলে। প্রথমে আমরা যে কোনো মাপ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক সেই মাপ নিয়ে ছোট বড় করা চলবে না, পরপর আমরা দুটো কেটে নেব, পরপর আমরা দুটো কেটে নেব। এবং এইখানে কাটলে, এইখানে আর এইখানে কাটলে এটা হয়ে গেল 90 ডিগ্রি, চাঁদা ছাড়া 90 ডিগ্রি, যেটা তোমাদের ওখানে আছে ডির দাগেরটাতে তিনের ডি, এটা হয়ে গেল কত ডিগ্রি, 90 ডিগ্রি। 90 ডিগ্রি বললে এইখানে শেষ হয়ে যাবে, আর কিছু করতে হবে না। কিন্তু আমরা করছি ঈদ দাগেরটা 105 ডিগ্রি, তাহলে চাঁদা ছাড়া 90 ডিগ্রি বললে এটা হয়ে গেল। এবারে চাঁদা ঈদ দাগেরটা চাঁদা ছাড়া 105 ডিগ্রি, তখন আমরা কি করব, এইটাকে আর এটাকে হাফ করব, কারণ এখান থেকে 90, এখান থেকে পুরো, এখান থেকে এটা 120, তাহলে এটা থাকলো 30, এইখান থেকে এটুকু 30, এইটাকে হাফ করব। তো যে কোনো কোণকে হাফ করতে গেলে কি করতে হবে, এইখানে কাঁটা বসিয়ে আমরা যে কোনো মাপ নিয়ে আমরা জোড়ে যাবে বলে একটু বড় করে দিচ্ছি বা একটু ছোট করে দেবো। দেখো এইখানে করলাম, এইখানে কাঁটা বসিয়ে, যেহেতু এইটাকে হাফ করবো তাহলে এখানে একবার কাঁটা বসাবো আর এইখানে একবার কাঁটা বসাবো। এই দেখো হাফ হয়ে গেল। এইবারে এটাকে আমরা যোগ করে দেব, এটাকে আমরা যোগ করে দেব। এইটা হয়ে গেল চাঁদা ছাড়া 105 ডিগ্রি। এখানে নাম দিয়ে দেবো এ বি সি, এবং আমরা লিখব এ বি সি সমান 105 ডিগ্রি। এটা লিখতে হবে, এটাও লিখতে হবে তাহলে, কারণ এই রেখাটা নয়, এই রেখাটা 90 ডিগ্রি। যদি বলতো চাঁদা ছাড়া 90 ডিগ্রি, তখন প্রথমে যতটুকু করেছিলাম এটা আর হবে না, এই অংশটা আর হবে না। এটা হয়ে গেল তিনের ই, তিনের ই। এবারে চারের দাগেরটাতে আছে চাঁদা ছাড়া 45 ডিগ্রি, চাঁদা ছাড়া 45 ডিগ্রি। এখনই যেমন করলাম 90 ডিগ্রি করে 45 ডিগ্রি করতে হবে। চাঁদা ছাড়া প্রথমে 90 ডিগ্রি করব। দেখো 90 ডিগ্রি কী করতে একটু আগে করিয়েছি, এটা নিলাম, তারপরে এটা নিলাম, তারপরে এটা নিলাম, তারপরে দেখো চাঁদা ছাড়া কি করে 90 ডিগ্রি করতে হচ্ছে চাঁদা ছাড়া। আবার এখানে বসিয়ে কাটলাম। এটাকে আরেকটু বড় করে নেওয়া উচিত ছিল প্রথম থেকে, দুবার না করে প্রথমে বড় করে নেব। তাহলে এটা হলো 90 ডিগ্রি, এটা চাঁদা ছাড়া 90 ডিগ্রি, যেটা বললাম তিনের ডি চাঁদা ছাড়া 90 ডিগ্রি হলে এইখানে শেষ হয়ে গেল। এবারে এটা 5 চারেরটা যেহেতু করাচ্ছি, চাঁদা ছাড়া 45 ডিগ্রি বলেছে, তাহলে এটা 90 ডিগ্রি, এটাকে হাফ করবো, মানে এইখান থেকে এটা 90 ডিগ্রি, মানে এটাকে হাফ করব। তাহলে এইখানে কাটা বসাবো, একটু বড় করে নিলাম, এইখানে কাটা বসাবো, আর এইখানে কোথায় বসাচ্ছি দেখো, কোথায় বসাচ্ছি দেখো, এইখানে বসাচ্ছি, এইখানে বসাচ্ছি। এটা হয়ে গেল চাঁদা ছাড়া 90 ডিগ্রির অর্ধেক করে দিলাম 45 ডিগ্রি। এবং এখানে নাম দেবে, ধরো এ বি সি, এবং এখানে লিখতে হবে এ বি সি কত ডিগ্রি, 45 ডিগ্রি। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে। এবারে চাঁদা ছাড়া 120 ডিগ্রি করতে হবে এবং তাকে সমান চার ভাগে ভাগ করতে হবে। এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, পাঁচের দাগেরটা একদম ভিভিআই, পাঁচের দাগেরটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পাঁচের দাগেরটা। তো চাঁদা ছাড়া 120 ডিগ্রি করব এবং তাকে সমান চার ভাগে ভাগ করতে বলেছে। তো প্রথমে আমরা কি করব, চাঁদা ছাড়া কি করে 120 ডিগ্রি করছি দেখো। প্রথমে আমরা কি করব, একটা চাপ নেব বড় করে। এবারে একবার কাটলে 60 ডিগ্রি, একবার কাটলে 60 ডিগ্রি, তাহলে আবার একবার কাটলে 60 ডিগ্রি, মানে কত 60 আর 60, 60 60 কত হলো 120, 120 ডিগ্রি। এইটা হয়ে গেল 120, 120 ডিগ্রি। চাঁদা ছাড়া 120 ডিগ্রি, এটা নাম দিয়ে দিলাম এ বি সি। তাহলে এ বি সি কত হলো 120 ডিগ্রি এবং চাঁদা ছাড়া। এবারে তাকে সমান চার ভাগে ভাগ করতে বলেছে। প্রথমে আমরা দু ভাগে ভাগ করব এই পুরোটাকে, এই 120 ডিগ্রি দু ভাগে ভাগ করবো মানে 60 ডিগ্রি হবে। 60 ডিগ্রি তো হবেই আমরা জানি, তবু পদ্ধতিটা শিখে দিচ্ছি। এখানে কাটা বসাবো আর এখানে কাটা বসাবো, 120কে দু ভাগে ভাগ করব। এইটা দিয়ে যাবে যদিও, কিন্তু তবু পদ্ধতিটি শিখিয়ে দিচ্ছি। এই এখানে টানলাম আর এইখানে বসিয়ে টানলাম, কোথায় কোথায় বসাচ্ছি দেখো। এইটা এবারে এটার সঙ্গে এটা হলো অর্ধেক, দেখো বলেছিলাম ওইটাতে যাবে, দেখো গেছে, মানে দু ভাগ হলো। এবার চার ভাগ করতে বলেছি, এবার এটাকে আবার দু ভাগ, এটাকে দু ভাগ, মানে এখানে আর এখানে কাটা বসিয়ে চাপ করব, আর এখানে এখানে কাটা বসিয়ে চাপ করব, তাহলে হয়ে যাবে চার ভাগ। একটা আলাদা মাপ নিয়ে নিচ্ছি, একটু ছোট করে নিচ্ছি। দেখো এখানে বসালাম আর এইখানে বসালাম, হয়ে গেল। এটা আবার ওদিকেরটাও এরকম ভাগ করব, এটা আর একটা ভাগ হয়ে গেল। আবার এখানে কাটা বসাবো, এখানে কাটা বসাবো, দেখো এইখানে এটা বসালাম, একটু ছোটো করে নিতে পারি, জড়ে যাচ্ছে বলে, এই এটা বসালাম। কোথায় কোথায় বসাচ্ছি দেখো, যেটাকে এইটাকে হাফ করবো মানে এখানে এখানে বসাবো, এই এটা হয়ে গেল।
এই, এবং নাম দিতে হবে। চারটা ভাগ যে হয়েছে এ বি সি, ধরো ডি ই এফ, সব নামগুলো বড় হাতের দেবে, সব নামগুলো বড় হাতের দেবে। এটা হয়ে গেল। এবারে কি বলেছে, যে কোনো একটা ত্রিভুজ এঁকে তাকে সমান ছয়টাতে যে কোনো একটা ত্রিভুজ এ বি সি এঁকে তার কোণগুলোকে হাফ করতে বলেছে, যে কোনো ত্রিভুজ। তবে তোমরা সমবাহু ত্রিভুজ করবে না, বিভিন্ন মাপের বাহু নিয়ে করবে, তাহলে দেখতে সুবিধে লাগবে। আমরা একদম সমান করবো না, দেখো একটু ছোট বড় করে করে নিচ্ছি, দেখো। তবে সমান করলেও চলবে, যে চলবে না আমি সেটা বলছি না। তাহলে এই ত্রিভুজের কি বলেছে, তিনটি কোণকে এই একটা এই কোণকে হাফ করবো। দেখো কোণকে হাফ করার নিয়ম কি, দেখো লক্ষ্য করে, এই একটা চাপ নিলাম, ঠিক সেই চাপটা যেখানে ছেদ করেছি, দেখো এই একটা করলাম, এই একটা করলাম, এটা হাফ হয়ে গেল এই কোণটা। সঙ্গে সঙ্গে তোমরা স্কেল দিয়ে যোগ করে বাড়িয়ে দেবে, বুঝতে পেরেছো? একটা কোণ হাফ হলো। এবারে আবার এই কোণটাকে হাফ করব, দেখো এই একটা নিলাম, আবার ঠিক এখানে যদি ওখানে জড়ে যায় একটু ছোট করে দেবো, জড়ছে না যদিও, এই করে দিলাম, এই করে দিলাম। এবার এই কোণটা হাফ হয়ে গেল, এই কোণটা হাফ হয়ে গেল। এটা ঠিক করে করবে, আমি তাড়াহুড়ো করে করছি। এবার এই কোণটাকে হাফ করতে হবে, তাহলে এইখানে আমরা চাপ আঁকবো, এখানে একটু ছোট করে দিচ্ছি যাতে না জড়ে যায়, এখানে চাপ আঁকবো। এবার এইখানে কাটা বসিয়ে একটা কোথায় বসাচ্ছি দেখো, এইখানে বসিয়েছি, এখানে বসিয়েছি, আবার এইখানে কাটা বসিয়ে আর একটা চাপ আঁকবো। যেখানে ছেদ করবে সরি, সেটাকে যোগ করে বাড়িয়ে দেবো, সেটাকে যোগ করে বাড়িয়ে দেব। এবং এটা দেখো, সরি, এটা এক জায়গা দিয়ে যাবে, আমার এটা টানা ঠিক হয়নি, এটা এখান দিয়ে যেত, এক জায়গা দিয়ে যাবে, মানে সমবিন্দু, সমবিন্দু। তাহলে এ বি সি, এইটা আমার ধরো ই, এইটা ধরো এফ, এটা ধরো জি, আমরা বাড়িয়েও দিতে পারি। আর যেখানে ছেদ করেছে তিনটে, সেটা ধরো ও, ও বিন্দু, সমকেন্দ্রিক কোণগুলো সবাই যে কোণগুলোর যে ভাগ করেছে সমদ্বিখণ্ডগুলো এক জায়গায় মিলিত হয়েছে, সমবিন্দু, সমকেন্দ্রিক না, সরি, সমবিন্দু। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি। এবং লাইক ও কমেন্ট করতে ভুলবে না। তোমাদের গণিত সাজেশান দেওয়া আছে, দেখে নেবে, এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেটাও দেখে নেবে। 5 থেকে 10 পর্যন্ত দেওয়া আছে, এবং শুধু গণিত নয়, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, ইতিহাস, ভূগোল সবই সাজেশান দেওয়া আছে এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন দেওয়া আছে। আবার বলছি বন্ধুরা, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সবার ভবিষ্যৎ ভালো হোক বন্ধুরা, সবাই খুব খুব খুশিতে থাকো।